রিচার্লিসন ব্রাজিলিয়ান ফুটবলের অন্যতম একজন সেরা ফুটবলার, যাকে বলা হয় ঘুঘুবয়। ব্রাজিলিয়ান ফুটবলের অন্যতম একজন তারকা। দুর্দান্ত স্কিলের সাথে সাথে অসম্ভব সব গোল করে থাকেন রিচার্লিসন। বাইসাইকেল গোলের জন্য অবশ্য বেশ পরিচিত রিচার্লিসন। ফুটবল বিশ্বের সব থেকে অদ্ভুত এবং সব থেকে আকর্ষণীয় গোলের ভিতরে একটি বাইসাইকেল গোল। বাইসাইকেল এই গোলটা যেন ফুটবলের অন্যতম একটি নিদর্শন। গোলটি দেখতে যেন চোখ জুড়িয়ে যায়। ঠিক এই গোলটি এবারে একের পর এক করে যাচ্ছেন রিচার্লিসন। দুই হাজার বাইশ বিশ্বকাপে দুর্দান্ত এক বাইসাইকেল গোল করে অবশ্য পুরো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছিলেন রিচার্লিসন। ঠিক তারই পুনরাবৃত্তি ঘটালো এবারে প্রিমিয়ার লিগে। বার্নলির বিপক্ষে টটেনহামের হয়ে এবারে দুর্দান্ত এক বাইসাইকেল কিক ঘুঘুবয় রিচার্লিসনের কাছ থেকে। যে গোলটা দেখে এদিন অবশ্য অবাক হয়েছে পুরো মাঠে থাকা সকল দর্শক, এমনকি ধারাভাষ্যে থাকা ধারাভাষ্যকাররাও। ঘুঘুবয় খ্যাত রিচার্লিসনের জোড়া গোলের সাহায্যে অবশ্য তিন শূন্য গোলে জয় তুলে নিয়েছে টটেনহাম। বার্নলিকে এদিন একেবারে ধরাশায়ী করে দিচ্ছে অবশ্য ঘুঘুবয় রিচার্লিসন। ম্যাচ শুরু হওয়ার মাত্র দশ মিনিটের মাথায় দুর্দান্ত এক গোলে এই দিন শুরুতেই এগিয়ে যায় এবং আক্রমণ শুরু করেছিল ব্রাজিলিয়ান এই ফুটবলার ঘুঘুবাই রিচার্লিসন। এক শূন্যতে প্রথম হাফ টাইমে যাওয়ার পরে অবশ্য দ্বিতীয় হাফ টাইমের ষাট মিনিটের মাথায় দুর্দান্ত এক গোল করে বসেন ব্রাজিলিয়ান এই ফুটবলার এবং ম্যাচের ছেষট্টি মিনিটের মাথায় জনসনের আরও একটি গোলে অবশ্য তিন শূন্য গোলের বিশাল বড় ব্যবধানে জয় পেয়েছে টটেনহাম। টটেনহামের বিশাল বড় জয়ের দিনে এই দিন অবশ্য তিন শূন্য গোলের বিশাল বড় ব্যবধানে ম্যাচ হেরেছে বার্নলি। বার্নলিকে এদিন অবশ্য পাত্তাই দেয়নি ব্রাজিলিয়ান ফুটবলার।